আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি দেখাবো মুরগির বাচ্চাদের প্রথম দিনে কি কি করতে হয়। আপনারা জানেন, মুরগির ফার্মিং শুরু করার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো প্রথম কয়েকদিন, বিশেষ করে প্রথম দিন। এই সময় যদি ভালোভাবে যত্ন নেওয়া যায় তাহলে পরের দিনগুলোতে মুরগির বাচ্চারা সুস্থভাবে বড় হবে। প্রথমে আমি বলি হ্যাচিং থেকে হাউজিং পর্যন্ত কী কী করতে হবে। যখন মুরগির বাচ্চা হ্যাচারি থেকে আসে তখনই তাদেরকে হাউজিংয়ে প্রবেশ করাতে হয়, কিন্তু সরাসরি মুরগির ঘরে ঢুকিয়ে দিলে হয় না। আগে ঘরটা ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং জীবাণুমুক্ত করতে হবে। চারপাশে যেন বাতাস ঢুকতে পারে, কিন্তু ঠান্ডা বাতাস যেন না লাগে। প্রথম দিন ঘরের তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত 95 ডিগ্রি ফারেনহাইট বা 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মুরগির বাচ্চাদের জন্য আদর্শ। বেশি গরম বা বেশি ঠান্ডা হলে মুরগির বাচ্চারা মারা যেতে পারে, তাই হিটার বা বাল্ব দিয়ে সঠিক তাপমাত্রা বজায় রাখতে হবে। মুরগির বাচ্চারা যদি একসাথে গা ঘেঁষে বসে থাকে তবে বুঝবেন ঠান্ডা লাগছে, আর যদি দূরে দূরে থাকে তাহলে বুঝবেন গরম লাগছে। প্রথম দিন মুরগির বাচ্চাদেরকে পরিষ্কার হ্যাচারি থেকে নিয়ে আসার পথে পানি শূন্যতায় ভোগে, তাই প্রথম কাজই হলো তাদের পানি খাওয়ানো। পানির সঙ্গে সামান্য গ্লুকোজ, ভিটামিন সি মিশিয়ে দিলে মুরগির বাচ্চারা দ্রুত শক্তি ফিরে পায়। বোর্ডিংয়ের প্রথম দিনে মুরগির বাচ্চাদের বিশেষ স্টার্টার ফিড দিতে হবে। এতে প্রোটিন ও ভিটামিন বেশি থাকে। অনেকে ভাত বা অন্য কিছু খাওয়ান, কিন্তু সেটা ঠিক না, কারণ মুরগির বাচ্চাদের শরীর গড়ার জন্য সঠিক ফিডই সবচেয়ে দরকার।
মুরগির বোর্ডিংয়ের প্রথম দিনে
সাধারণত পানি খাওয়ানোর পরপরই একটা ভ্যাকসিন দেওয়া হয়, সেটা হলো মারেকস ডিসিজ ভ্যাকসিন। এটা দিলে ভবিষ্যতে মারেকস রোগ থেকে মুরগির বাচ্চারা নিরাপদ। যেখানেই মুরগির বাচ্চাদের রাখা হবে সেই জায়গায় পরিষ্কার পানির পাত্র, খাবারের পাত্র ব্যবহার করতে হবে।
থাকবে।
প্রতিদিন একাধিকার পানি বদলাতে হবে। সবশেষে আমি একটা কথাই বলবো, মুরগির বোর্ডিংয়ের প্রথম দিনে যত্নেই নির্ভর করছে আপনার পুরো ফার্মের ভবিষ্যৎ। তাই এই সময় কোনো ভুল করা যাবে না। পানি, খাবার, তাপমাত্রা, ভ্যাকসিন সব কিছুই ঠিকভাবে মেনে চলতে। তো আজ এই পর্যন্তই ছিল ভিডিওটা। যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।